আফসোস এই জাতির জন্য, এই জাতির জন্য আফসোস।
আফসোস এই জাতির জন্য, এই জাতির জন্য আফসোস।
এই জাতির ওলামায়ে কেরাম, মসজিদের ইমাম খতিব সাহেবরা কোরবানির আগে কোরবানির ফজিলতের বয়ান করে, কিন্তু নিজে কোরবান দেওয়ার সুযোগ হয় না।
এই জাতির ওলামায়ে কেরাম, মসজিদের ইমাম খতিব সাহেবরা আগে কোরবানির ফজিলতের বয়ান করে, নিজে কোরবান দেওয়ার সুযোগ হয় না।
ইমাম সাহেব খতিব সাহেব মিম্বরে বসে কোরবানির ফজিলতের বয়ান করে, কিন্তু নিজে কোরবান দেওয়ার তৌফিক তার হয় না।
ইমাম সাহেব খতিব সাহেব মিম্বরে বসে কোরবানির ফজিলতের বয়ান করে, কিন্তু নিজে কোরবান দেওয়ার তৌফিক তার হয় না।
কেমনে হইব? বেতন দশ হাজার, কোন মসজিদে আট হাজার, ছয় হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা বেতন যে ইমামের, ওনার তো সংসার চালাইতেই কষ্ট হয়, কোরবান দিবে কি দিয়ে?
কেমনে হইব? বেতন দশ হাজার, কোন মসজিদে আট হাজার, ছয় হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা বেতন যে ইমামের, ওনার তো সংসার চালাইতেই কষ্ট হয়, কোরবান দিবে কি দিয়ে?
যার নিকট পঞ্চাশ থেকে বাউন্ন হাজার টাকা থাকবে তার উপর কোরবানি ওয়াজিব।
যার নিকট পঞ্চাশ থেকে বাউন্ন হাজার টাকা থাকবে তার উপর কোরবানি ওয়াজিব।
আমাদের সমাজের মসজিদের হুজুরদেরকে যে পরিমাণ বেতন আমরা দেই, এই বেতন দিয়ে কি কোরবানি ওয়াজিব হবে হুজুরের?
আমাদের সমাজের মসজিদের হুজুরদেরকে যে পরিমাণ বেতন আমরা দেই, এই বেতন দিয়ে কি কোরবানি ওয়াজিব হবে হুজুরের?
হবে না।
হবে না।
এটার জন্য আপনাদেরকে জবাব দিতে হবে আল্লাহর দরবারে, কারণ আমরা ওলামায়ে কেরামদেরকে কদর করতে পারি নাই,
এটার জন্য আপনাদেরকে জবাব দিতে হবে আল্লাহর দরবারে। আমরা ওলামায়ে কেরামদেরকে কদর করতে পারি নাই,
আমরা তাদেরকে মূল্যায়ন করতে পারি নাই।
আমরা তাদেরকে মূল্যায়ন করতে পারি নাই।
এই জন্য এই সমাজের ইমামরা আজ অবহেলিত।
এই জন্য এই সমাজের ইমামরা আজ অবহেলিত।
আজ ইমামরা কোরবানির বয়ান মসজিদে বসে করে, কিন্তু নিজে কোরবান দিতে পারে না।
আজ ইমামরা কোরবানির বয়ান মসজিদে বসে করে, কিন্তু নিজে কোরবান দিতে পারে না।
কত এমন সংবাদ আমরা শুনি, হুজুর ঈদের দিন খালি হাতে বাড়ি যায়।
কত এমন সংবাদ আমরা শুনি, হুজুর দিন খালি হাতে বাড়ি যায়।
অনেক সময় অনেক জায়গায় আমরা দেখি ইমাম নিয়োগ দেওয়ার সময় বলে, হুজুর বেতন যদিও আট হাজার দশ হাজার, আমগো এলাকায় আলগা ইনকাম আছে।
অনেক সময় অনেক জায়গায় আমরা দেখি ইমাম নিয়োগ দেওয়ার সময় বলে, হুজুর বেতন যদিও আট হাজার দশ হাজার, আমগো এলাকায় আলগা ইনকাম আছে।
আলগা ইনকাম বলতে উনি বুঝায় দাওয়াত আছে।
আলগা ইনকাম বলতে উনি বুঝায় দাওয়াত আছে।
অথচ সমাজের দিকে তাকান, মানুষ এখন ইমামদেরকে দাওয়াতও খাওয়ায় না।
অথচ সমাজের দিকে তাকান, মানুষ এখন ইমামদেরকে দাওয়াতও খাওয়ায় না।
আপনি মাসে কয়দিন হুজুরকে দাওয়াত খাওয়ান?
আপনি মাসে কয়দিন হুজুরকে দাওয়াত খাওয়ান?
আপনি যে বললেন আমাদের এলাকায় আলগা ইনকাম আছে, আপনি কয়দিন ইমামকে মাসে দাওয়াত দেন?
আপনি যে বললেন আমাদের এলাকায় আলগা ইনকাম আছে, আপনি কয়দিন ইমামকে মাসে দাওয়াত দেন?
আর দাওয়াত যদি কেউ কাউরে দেয়, মাসে কি দশ হাজার টাকা দেয় দাওয়াতে?
আর দাওয়াত যদি কেউ কাউরে দেয়, মাসে কি দশ হাজার টাকা দেয় দাওয়াতে?
বিশ হাজার টাকা মাসে দাওয়াতে আসে?
বিশ হাজার টাকা মাসে দাওয়াতে আসে?
আসে না।
আসে না।
ইমামদেরকে আজ অবহেলার নজরে আমরা ফালায় রাখছি।
ইমামদের কাজ অবহেলার নজরে আমরা ফালায় রাখছি।
বহু মসজিদ এমন আছে,
বহু মসজিদ এমন আছে
দশ লাখ, বিশ লাখ, তিরিশ লাখ টাকা মসজিদের অ্যাকাউন্টে পড়ে আছে, অথচ ইমামের বেতন ছয় হাজার।
দশ লাখ, বিশ লাখ, তিরিশ লাখ টাকা মসজিদের অ্যাকাউন্টে পড়ে আছে, ইমামের বেতন ছয় হাজার।
এগুলো ইমামদের সাথে জুলুম করা হচ্ছে, এগুলো ইমামদের সাথে জুলুম করা হচ্ছে।
এগুলো ইমামদের সাথে জুলুম করা হচ্ছে, এগুলো ইমামদের সাথে জুলুম করা হচ্ছে।
কিয়ামতের দিন এই সমাজের লোকেরা আল্লাহর দরবারে জবাব দিতে হবে।
কিয়ামতের দিন এই সমাজের লোকেরা আল্লাহর দরবারে জবাব দিতে হবে।
সমাজটাই এমন।
সমাজটাই এমন।
আমাদের কুমিল্লা অঞ্চলে তো ভালো, উত্তরবঙ্গে ইমামদের হালাত আরো করুন।
আমাদের কুমিল্লা অঞ্চলে তো ভালো, উত্তরবঙ্গে ইমামদের হালাত আরো করুন।
আল্লাহর ওয়াস্তে আপনারা পরিবর্তন হয়ে যান।
আল্লাহর ওয়াস্তে আপনারা পরিবর্তন হয়ে যান।
আপনি আপনার মহল্লার ইমামকে এমন একটা অ্যামাউন্ট ধার্য করেন যেন তিনি তিনার সংসার চালাইতে পারেন।
আপনি আপনার মহল্লার ইমামকে এমন একটা অ্যামাউন্ট ধার্য করেন যেন তিনি তিনার সংসার চালাইতে পারে, এমন একটা অ্যামাউন্ট আপনি ধার্য করেন।
এমন একটা অ্যামাউন্ট আপনি ধার্য করেন।
আপনারা ছেলের বিয়ে দেওয়ার আগে ঘরের কাজ সম্পূর্ণ করেন, মেয়ে বিয়ে দেওয়ার আগে ঘরটা কমপ্লিট করেন।
আপনারা ছেলের বিয়ে দেওয়ার আগে ঘরের কাজ সম্পূর্ণ করেন, মেয়ে বিয়ে দেওয়ার আগে ঘরটা কমপ্লিট করেন।
ইমাম সাহেবের কি ছেলে মেয়ে নাই?
ইমাম সাহেবের কি ছেলে মেয়ে নাই?
উনি কি ওনার ছেলেকে বিয়ে করানোর প্রয়োজন নাই?
উনি কি ওনার ছেলেকে বিয়ে করানোর প্রয়োজন নাই?
ইমাম সাহেবের মেয়ের কি বিয়ে দেওয়ার প্রয়োজন নাই?
ইমাম সাহেবের মেয়ের বিয়ে দেওয়ার প্রয়োজন নাই?
আপনি তো আপনারটা ঠিকই বুঝলেন, কিন্তু আপনার ইমামেরটা কেন আপনি বুঝলেন না?
আপনি তো আপনারটা ঠিকই বুঝলেন, কিন্তু আপনার ইমামেরটা কেন আপনি বুঝলেন না?
ইমাম তো আপনার নেতা।
ইমাম তো আপনার নেতা।
এজন্য আমি আপনাদের এই সমাজের মানুষকে বলি, আমার এই আলোচনা যারা শুনবে, সমস্ত মসজিদ কমিটির লোকদেরকে আমি বলছি, রমজান মাস অন্তত পক্ষে আপনারা ইমাম সাহেবকে এমন একটা অ্যামাউন্ট দেন যেটা দিয়ে হুজুরের একটা বড় ধরনের উপকার হবে।
এজন্য আমি আপনাদের এই সমাজের মানুষকে বলি, আমার এই আলোচনা যারা শুনবে, সমস্ত মসজিদ কমিটির লোকদেরকে আমি বলছি, রমজান মাস অন্ততপক্ষে আপনার ইমাম সাহেবকে এমন একটা অ্যামাউন্ট দেন যেটা দিয়ে হুজুরের একটা বড় ধরনের উপকার হবে।
আট দশ পনেরো লাখ বিশ লাখ টাকা আপনারা কানেক্ট করে দেন, দুই তিন বছরে মিলাইয়া দেন, হুজুর বাড়িতে একটা ঘর দেখ।
আট দশ পনেরো লাখ বিশ লাখ টাকা আপনারা কানেক্ট করে দেন, দুই তিন বছরে মিলাইয়া দেন, হুজুর বাড়িতে একটা ঘর দেখ।
ইমামদের
ইমামদের
ছেলে মেয়ে আছে, ইমামদের ছেলেকে বিয়ে করাইতে হয়, মেয়ে বিয়ে দিতে হয়।
ছেলে মেয়ে আছে, ইমামদের ছেলেকে বিয়ে করাইতে হয়, মেয়ে বিয়ে দিতে হয়।
আপনি আপনারটা চিন্তা করেন, আপনার ইমামেরটা কে চিন্তা করবে?
আপনি আপনারটা চিন্তা করেন, আপনার ইমামেরটা কে চিন্তা করবে?
আপনার ইমামের ইনকামটা তো এখানেই সীমিত, তার তো ভিন্ন কোনো চাকরি নেই, এটাই তার মূল চাকরি।
আপনার ইমামের ইনকামটা তো এখানেই সীমিত, তার তো ভিন্ন কোনো চাকরি নেই, এটাই তার মূল চাকরি।
পাঁচ ওয়াক্ত মসজিদে নামাজ পড়াতে হয়, পাঁচ ওয়াক্ত মুয়াজ্জিন সাহেব মসজিদে আজান দিতে হয়, বাহিরে যে ভিন্ন ওনার কোনো ইনকাম করার সুযোগ এটা নাই।
পাঁচ ওয়াক্ত মসজিদে নামাজ পড়াতে হয়, পাঁচ ওয়াক্ত মুয়াজ্জিন সাহেব মসজিদে আজান দিতে হয়, বাহিরে যে ভিন্ন ওনার কোনো ইনকাম করার সুযোগ এটা নাই।
এই জন্য বলি, ইমামদের দিকে একটু ফোকাস করেন।
এই জন্য বলি, ইমামদের দিকে একটু ফোকাস করেন।
আপনি আপনার মসজিদের ইমামটাকে একটু একটু কদর করার চেষ্টা করেন, মনের ভাবটা বোঝার চেষ্টা করেন।
আপনি আপনার মসজিদের ইমামটাকে একটু একটু কদর করার চেষ্টা করেন, মনের ভাবটা বোঝার চেষ্টা করেন।
ইমাম সাহেবের বেতনটা যদি আমাদের দেশে বিশ থেকে পঁচিশ বা তিরিশ হাজার টাকা এমন একটা স্কেলে চলে যেত, তাহলে দেশের ইমামদের হালাত খুব ভালো থাকতো।
ইমাম সাহেবের বেতনটা যদি আমাদের দেশে বিশ থেকে পঁচিশ বা তিরিশ হাজার টাকা এমন একটা স্কেলে চলে যেত, তাহলে দেশের ইমামদের হালাত খুব ভালো থাকতো।
কিন্তু এখন দেখেন এমন একটা পরিস্থিতি, ইমাম সাহেবরা মসজিদে খুতবাতে কোরবানির ফজিলতের বয়ান করে, কিন্তু নিজে কোরবান দেওয়ার তৌফিক নাই।
কিন্তু এখন দেখেন এমন একটা পরিস্থিতি, ইমাম সাহেবরা মসজিদে খুতবাতে কোরবানির ফজিলত বয়ান করে, কিন্তু নিজে কোরবান দেওয়ার তৌফিক নাই।
এই কথাগুলো আল্লাহ পাক সব ভাইকে বুঝার তৌফিক দান করুক।
এই কথাগুলো আল্লাহ পাক সব ভাইকে বোঝার তৌফিক দান করুক।
গোটা দেশের প্রতিটা মুসল্লিরা যেন ইমামের এই দুঃখগুলো বুঝে, আল্লাহ পাক প্রত্যেকের হৃদয়ের মধ্যে এই কথাগুলো বুঝার তৌফিক দান করুক।
গোটা দেশের প্রতিটা মুসল্লিরা যেন ইমামের এই দুঃখগুলো বুঝে, আল্লাহ পাক প্রত্যেকের হৃদয়ের মধ্যে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুক।
সকলে বলি আমিন।
সকলে বলি।